আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমরা আজকে কোথায় ভিডিও করতে এসেছি এবং কি নিয়ে ভিডিও করব আপনারা বুঝতেই পারছেন আমাকে দেখে, কারণ আমি একটি পেঁয়াজের বাগানের মাঝখানে বসে আছি, যেখানে আমার আশপাশে প্রচুর পরিমাণে পেঁয়াজ রয়েছে এবং এগুলা কিন্তু দেশি পেঁয়াজ না, এগুলো হাইব্রিড পেঁয়াজ, যেগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন যে গাছের গ্রোথ দেখে। কারণ হাইব্রিড যে পেঁয়াজগুলো হয়, গাছগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটা মোটা হয় সেটা দেশির তুলনায়। এবং এই পেঁয়াজগুলো আপনারা দেখতে পারছেন যে কি পরিমাণে মোটা মোটা। দেশি পেঁয়াজ কিন্তু এতটা পরিমাণে মোটা হয় না, আপনারা সকলেই জানেন। তো আমরা এই যে বাগানে বাগানে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, যেমন ফুল দেখতে পাচ্ছি পেঁয়াজের। এই ফুল কিন্তু রান্না করে খাওয়া যায় এবং বাজারে বিক্রিও হয় প্রচুর মূল্যে। তো এই পেঁয়াজের ফুল এই গাছে যেহেতু হয়ে গিয়েছে, তার মানে এই পেঁয়াজটি এখন চাইলে হারভেস্ট করে নিতে পারবে চাষি। তো এখন কিন্তু পেঁয়াজের দাম অনেকটা বেশি, যা এক মাস পরে কিন্তু এর থেকে অনেক কম দামে তাকে বেচতে হতে পারে যদি এখন তিনি বিক্রি না করে দেয়। তো আমরা এখন যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এক একটা জায়গায় কিন্তু 4টা 5টা পরিমাণে পেঁয়াজ রয়েছে। হয়তোবা এখানে বীজ একসাথে 4-5টা পড়ে গিয়েছে, সেই কারণে এত। তো এই 4-5টা পেঁয়াজ হয়েছে, এর সাইজগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ছোট। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু রয়েছে একসাথে, এই দুইটা সাইজ কিন্তু একটু ভালোই বড় রয়েছে, নেওয়া যায় এরকম সাইজেরই। কিন্তু যেগুলো একটা একটা রয়েছে এগুলার সাইজ দেখুন কি পরিমাণে মোটা মোটা। এই একটা একটা পেঁয়াজগুলো দেখুন যে কি পরিমাণে মোটা। এবং আপনাদের আমি একটি পেঁয়াজ তুলে দেখাবো যে আসলেই কি এইরকম মোটা নাকি উপর থেকে আসলে এরকম দেখা যাচ্ছে। তো আগে একটি পেঁয়াজ তুলি, তারপরে আপনাদের সাথে কথা হবে। তো আমার সামনেই মানে যতগুলো দেখা যাচ্ছে এর মধ্যে থেকে একটি গাছ আমি নির্বাচন করছি, সেটা হচ্ছে আমার সামনে। এই গাছটি ভালোই মোটা মনে হচ্ছে, তো আমি এই গাছটা একটু তুলে দেখাবো। মাটি ভেজা, আমাদের তুলতে খুব একটা সমস্যা হবে না। তো এই যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন, দেখুন যে নিচে শিকড় খুবই কম এবং পেঁয়াজের সাইজটা তুলনামূলকভাবে দেখুন আমার হাতের মাঝখানে আসলে কতটা মোটা মোটা লাগছে পেঁয়াজটি। তো আমরা এই যে এই পেঁয়াজটি, এটার ওজন কিন্তু প্রায় আপনার 150 গ্রাম মতো হয়ে যাবে। অর্থাৎ বলতে গেলে 8 থেকে 10টা পেঁয়াজেই কিন্তু কেজি পুজে যায় এবং দেশি পেঁয়াজ যেটা সেটা 20টার বেশি লাগে 1 কেজি পুজতে। পেঁয়াজের দাম এখন আপনারা ধরতে গেলে পারে 100 টাকা কেজি এবং এক মাস পরে গেলে পাওয়া যাবে হয়তো বা 40 থেকে 45 টাকা কেজি। চাষি যদি এখন এই পেঁয়াজগুলো তুলে বাজারে বিক্রি করে তাহলে অনেকটা দামে বেচতে পারে। তো আমরা এই চাষির পেঁয়াজটি আমরা এখন এইভাবে তুলে ফেললাম, তাও তাকে না জিজ্ঞেস করে, সেজন্য আমরা পেঁয়াজটি আবার সেই জায়গায় রোপণ করে দিচ্ছি। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আজকের এই ভিডিওটি কোনো চাষ সম্পর্কে ছিল না, শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটি ছিল। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।